আপনাদের কী হবে তা আমাদের পরিবারের চিন্তার বিষয় না, বললেন সজীব ওয়াজেদ জয়। শেখ হাসিনার পদত্যাগের পর বাংলাদেশ আওয়ামী লীগের অফিসিয়াল পেজ থেকে ভিডিও বার্তা দিয়েছেন তার পুত্র সজীব ওয়াজেদ জয়। সোমবার বেলা দুইটায় এই ভিডিও প্রকাশ করা হয়। ধারণা করা হচ্ছে শেখ হাসিনা পদত্যাগ করবেন, এমনটা আঁচ করে এই ভিডিও আগে থেকে রেকর্ড করা হয়েছিল। ভিডিওতে তিনি কোটা সংস্কার নিয়ে আওয়ামী লীগ সরকারের অবস্থান আবারও তুলে ধরেন। তিনি বলেন, শুরু থেকে আমরা কোটা সংস্কারের পক্ষ ছিলাম। আমরা তাদের আলোচনায় ডেকেছি, জুডিশিয়াল কমিশন করেছি, কিন্তু আমরা যতই তাদের দাবি মেনে নিই, তাদের দাবি একের পর এক বাড়তে থাকে। তিনি বলেন, এরপর আন্দোলনকারীদের দাবি সরকারের পতন, কিন্তু সরকারের পতনের পর কি হবে এটা কেউ ভেবেছে? আমরা বাংলাদেশের গণতন্ত্রের রক্ষক। সরকার পতন করে নতুন সরকার আসার একটিমাত্র পথ আছে, আর তা হলো নির্বাচন। আমাদের সুপ্রিম কোর্টের রায় আছে, কোনো অনির্বাচিত এক মিনিটের জন্য থাকতে পারবে না। সজীব বলেন, তাদের নির্বাচনের দাবিও যদি আমরা মেনেই নিই, তাহলে তারা আরও দাবি বাড়িয়ে যাচ্ছে। পরে যদি আমরা নির্বাচনও দেই এবং সরকার পতনের দাবিও মেনে নিই, তাহলে তারাও বলবে আমরা এই সরকারের অধীনে নির্বাচনও মানব না। এই দেশে আওয়ামী লীগ গণতন্ত্র ফিরিয়ে এনেছে দাবি করে জয় বলেন, যদি বঙ্গবন্ধুর মেয়ে শেখ হাসিনা না থাকতো তাহলে এত উন্নয়ন হতে পারতো কি? বাংলাদেশ এতদূর আসতে পারতো কি? কেউ কল্পনাও করতে পারেনি বাংলাদেশে এত উন্নয়ন করবে।